আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নাস্তার একটি রেসিপি শেয়ার করব। অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আধা কাপের মতো ময়দা, পেঁয়াজ পাতা কুচি, ধনিয়া পাতা কুচি আর 2-3টা কাঁচামরিচ ছেঁচে নিয়েছি। কাঁচামরিচগুলো এইভাবে ছেঁচে নেবেন, বেশি মিহি করবেন না। আর এর সঙ্গে লাগবে এক প্যাকেট ম্যাগি মশলা। আর নিয়েছি সিদ্ধ একটি ডিম। এখানে আমি ডিমটাকে এইভাবে 8 পিস করে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে এগুলো দিয়ে দিব। অবশ্যই বন্ধুরা স্বাদ মতো লবণ দিবেন। এর সঙ্গে ম্যাগি মশলাটিও দিয়ে দিব। বন্ধুরা, এর সঙ্গে আমি আধা চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরে গুঁড়ো দিলে এই নাস্তাটির টেস্ট খুব ভালো আসে। আর এর সঙ্গে দিয়ে দিব আধা চা চামচের চেয়ে বেশি কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটি বানিয়ে নিব। বন্ধুরা, এই রকম একটি ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলাও করব না, আবার গাঢ়ও করব না। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কেটে রাখা একটি ডিমের পিস নিয়েছি। দেখেন বন্ধুরা, এইভাবে ডিমটিকে ব্যাটারটি দিয়ে একটু ব্যাটার সহ ডিমটি ধরে নিব। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। এক এক করে সবগুলো পিঠা আমি দিয়ে দিব। যখন ডিমের এই পিঠার একটি পাশ খুব ভালো করে হয়ে যাবে তখন পিঠাগুলো আমি উল্টিয়ে দিব। পিঠাগুলো আমি উল্টিয়ে দিয়েছি আর চামচের মাথা দিয়ে পিঠাগুলো এইভাবে আলাদা করে নিব।
বন্ধুরা, সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, এবার পরিবেশন করে নিব। এখানে বন্ধুরা আমি দুটি ডিম দিয়ে পিঠাগুলো করেছি। একটা ডিমের পিঠা আমি হালকা ভেজেছি আর আরেকটি ডিমের পিঠা আমি মুচমুচে করেছি, কারণ মুচমুচেগুলো সামিদ খেতে পছন্দ করে এর জন্য, আর নরমগুলো সাবিরার জন্য বানিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।